তুমি তো অনেক ব্লগ ভিডিও তৈরি করো, আজকে চলো তো আমাদের এই মাতামুহুরী নদীর তীরের গ্রামীণ দৃশ্যটাকে নাগরিক জীবনে তুলে ধরো তো।
তো ঠিক আছে বন্ধুরা, আপনারা সাথে থাকুন, এই সুন্দর পরিবেশের যে ইতিহাস সেটা আপনাদের সামনে তুলে ধরবো।
কক্সবাজার জেলার চকরিয়া উপজেলার বুকে বয়ে চলা মাতামুহুরী নদী শুধু জলধারা নয়, এটি এখানকার মানুষের প্রাণের স্পন্দন, বিশ্বাস, সংস্কৃতি ও জীবিকার কেন্দ্রবিন্দু। স্থানীয়রা একে মাতামুহুরী দেবী বলে ডাকে, যার স্নেহ ও ক্রোধের ছায়ায় তাদের জীবন আবর্তিত হয়। এই নদীকে ঘিরে গড়ে উঠেছে এক অখণ্ড গ্রামীণ জীবনযাত্রা, যেখানে প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক গভীরভাবে জড়িত। মাতামুহুরী নদীর উৎপত্তি বান্দরবনের লামা ও আলীকদমের পাহাড়ি অঞ্চলে। মারমা ভাষায় একে মামুরি বলা হয়, যার বাংলা রূপান্তর হলো মাতামুহুরী। স্থানীয় লোককথা অনুসারে এই নদীর কোনো একক উৎস থেকে জন্ম নেয়নি, বরং পাহাড়ের গা বয়ে অসংখ্য ছিদ্র দিয়ে জল ঝরে পড়ে এর সৃষ্টি। মাতামুহুরী নামের অর্থই হলো মাতৃস্তন্যের মতো পাহাড় থেকে জল ঝরার ধারা। গ্রামবাসীরা বিশ্বাস করেন, এই নদী এক জীবন্ত দেবী, যিনি কখনো শান্ত, কখনো রুষ্ট। বর্ষায় যখন নদী উত্তাল হয়ে ওঠে, তখন তারা তাকে তুষ্ট করতে পূজা অর্চনা করে। আবার শান্ত জলধারা যখন মাছ ভেসে আসে, তখন তা তাদের জীবিকার উৎস হয়ে দাঁড়ায়। মাতামুহুরীর তীরে গড়ে উঠেছে এক স্বতন্ত্র গ্রামীণ সংস্কৃতি। নদীর জলে জাল ফেলে মাছ ধরা এখানকার পুরুষের প্রধান পেশা। ছোটবেলা থেকে শিশুরা নদীতে সাঁতার কাটে, মাছ ধরার কৌশল শিখে। নদী পার হওয়া তাদের দৈনন্দিন জীবনের রুটিনের অংশ। নদীর পলিমাটির উর্বর করে তোলে চাষাবাদের জমি। ধান, সবজি ও তামাক চাষ হয় নদীর তীরে। সকালবেলা নদীর ঘাটে মেয়েরা কাপড় ধোয়া, গোসল করা এবং জল সংগ্রহ করতে আসে। এই দৃশ্য যেন সময়কে স্থির করে দেয়। নদীর কলকল ধ্বনি, ডাহুকের ডাক আর মাছরাঙার ডানা ঝাপটানোর শব্দ গ্রামের প্রাকৃতিক সঙ্গীত। গ্রামবাসীরা মনে করেন, মাতামুহুরী দেবী রোষে নদীর ভাঙন বাড়ে, বন্যা আসে। তাই তারা বিভিন্ন লোকাচার পালন করে। নদীর ঘাটে প্রদীপ জ্বালানো, বর্ষার আগে গরু ছাগল উৎসর্গ করা, নদীতে প্রথম মাছ ধরা শুরু করার আগে প্রার্থনা করা ইত্যাদি। মাতামুহুরী শুধু একটি নদী নয়, এটি এখানকার মানুষের আবেগ, সংস্কৃতি ও অস্তিত্বের প্রতীক।
যখন নদী ভাঙন বাড়ে, তখন তাদের হৃদয়ও ভেঙে পড়ে। আবার যখন নদী শান্ত থাকে, তখন তাদের জীবনও সুখে ভরে ওঠে। মাতামুহুরি নদীর তীরে বসবাসকারী মানুষের জীবনযাত্রা প্রকৃতির সাথে একাত্মা। তাদের সংস্কার, কুসংস্কার, সংগ্রাম ও উৎসব সবই এই নদীকে কেন্দ্র করে। এই ডকুমেন্টারি শুধু একটি নদীর গল্প নয়, বরং একটি সম্পূর্ণ সভ্যতার আখ্যান, যেখানে প্রকৃতি আর মানুষের সম্পর্ক অটুট। মাতামুহুরী দেবীর জলধারায় ভেসে যায় গ্রামের সব হাসি কান্না। এখানে প্রকৃতি হলো ধর্ম আর নদী হলো প্রার্থনাস্থল। এই গল্প শোনার জন্য চোখ কান খোলা রাখুন, কারণ মাতামুহুরীর ধারা কখনো থামে না। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো ভালো থাকেন, দেখা হবে আবার নতুন একটি ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। Bye bye.